হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি শিম চাষ করতেছেন বা করতে চাচ্ছেন? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আগাম শিম চাষ করতে হয়। আজকে আমি শিমের বীজ লাগানো থেকে শুরু করে শিম গাছের পরিচর্যা সহ প্রায় সম্পূর্ণ পদ্ধতিটাই দেখাবো। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। শিম চাষ করার জন্য আমি প্রথমে এখানে একটি মাদা তৈরি করে নিব। মাদাটি তৈরি করার জন্য এখানে আমি একটি গর্ত করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো সাইজের গর্ত করে নিতে পারেন। তবে আমার এই গর্তের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা হচ্ছে 13 গুণ 13 গুণ 13 ইঞ্চি। আমি গর্ত করার পর গর্তের মাটিগুলো এক সাইডে রেখে দিয়েছি, যা পরবর্তীতে মাদা তৈরি করার জন্য দরকার পড়বে। এখন আমি এই গর্তের মধ্যে কিছু পরিমাণ শুকনো গোবর সার দিব। তবে আপনারা চাইলে ছাগল মুরগির বিষটা অথবা রাসায়নিক সারও দিতে পারেন। আমার সংগ্রহে যেহেতু পর্যাপ্ত পরিমাণ শুকনো গোবর সার আছে, তাই আমি শুকনো গোবর সারটা দিয়ে দিচ্ছি। আমি শুকনো গোবর সারটা দেওয়ার পর শুকনো গোবর সার আর মাটি খুব ভালো করে একসাথে মিশিয়ে একটি মাদা তৈরি করে নিব। ফের দেখুন আমি কীভাবে মাদাটা তৈরি করে নিলাম। আপনারা ঠিক এইভাবে মাদাটা তৈরি করে নিতে পারেন। এখন এই মাদাতে আমি কিছু পরিমাণ শিম বীজ লাগিয়ে দিব। আমি মাটির 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিচে এই শিম বীজগুলো পুঁতে দিব। আপনারা মাদা তৈরি করার সময় অবশ্যই জমি থেকে মাদাটা 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ উঁচু রাখবেন, এতে করে বৃষ্টির পানিটা মাদায় আটকে যাবে না। আমি একে একে শিম বীজগুলো মাদায় লাগিয়ে দিলাম। আমি আশা করি কিছুদিনের মাঝে শিম বীজগুলো থেকে চারা গজাবে। ফিয়ার্স আমি ফিরে আসছি কিছুদিন পর। ফিয়ার্স আমি ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার শিম বীজগুলো থেকে চারা গজিয়ে গেছে। আর এই চারাগুলো দেখুন কতটা বড় হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, আমি শিম গাছের গোড়া থেকে 2 থেকে 3 ফুট সমদূরত্বে চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে দিয়েছি। আজকে আমি এই শিম গাছগুলোর মধ্যে পরিচর্যা করব। আমার শিম গাছগুলো অনেকটাই রোগা পাতলা দেখা যাচ্ছে, তাই আজকে আমি শিম গাছের মধ্যে পরিচর্যা করব। আমি আশা করি শিম গাছের মধ্যে পরিচর্যা করে দিলে কিছুদিনের ভিতরে গাছগুলো টাটকা এবং সতেজ দেখা যাবে। এই পর্যায়ে আমি শিম গাছে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ টিএসপি সার। আমি এখানে 8 থেকে 10 গ্রামের মতন টিএসপি সারটা দিয়ে দিব। এই টিএসপি সার গাছের নাইট্রোজেন এবং ফসফরাসের ঘাটতি পূরণ করে, এতে করে শিম গাছগুলো খুব দ্রুত বড় হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছকে টাটকা এবং সতেজ রাখতে সাহায্য করে। এখানে আমি 5 থেকে 6 গ্রামের মতন ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছি। ইউরিয়া সারটা দিয়ে দেওয়ার কিছুদিনের মাঝে গাছের চেহারাটাই পরিবর্তন হয়ে যাবে। এখন আমি আরও দিয়ে দিব কিছু পরিমাণ ফুরাডান। আপনারা বাজারে ফুরাডানটা সানফুরান, কার্বোফুরান অথবা বিফার 5G নামে পেয়ে যাবেন। এই ফুরাডান গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব থেকে রক্ষা করে, তাই অবশ্যই আপনারা এই ফুরাডানটা দিয়ে দিবেন। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার শিম গাছের পাতাগুলো ছিদ্র ছিদ্র হয়ে গেছে। পোকার উপদ্রবের কারণে কিন্তু শিম গাছের পাতাগুলো ছিদ্র হয়ে গেছে। আপনারা এই ফুরাডানটা দিয়ে দিলে শিম গাছে তেমন কোনো পোকায় ধরবে না, তাই অবশ্যই আপনারা শিম গাছের মধ্যে এই ফুরাডানটা দিয়ে দিবেন। আমি এখানে 4 থেকে 5 গ্রামের মতন ফুরাডানটা দিয়ে দিলাম। এখন আমি সবগুলো সার মাটি দিয়ে ঢেকে দিব।
আপনারা চাইলে মাটির পরিবর্তে ছাগল মুরগি বিষটা দিয়ে ওই সারগুলো ঢেকে দিতে পারেন। তবে আবার আপনারা চাইলে শুকনো গোবর সার দিয়ে ওই সারগুলো ঢেকে দিতে পারেন। ফের দেখুন আমি মাটি দিয়ে সারগুলো ঢেকে দিলাম। আপনারা ঠিক এইভাবে সারগুলো ঢেকে দিবেন। আর অবশ্যই সার ঢেকে দেওয়ার সময় মাটিগুলো ঝুরঝুরা করে নেবেন। ফের আমি ফিরে আসি আরও কিছুদিন পর, যখন আমার এই শিম গাছগুলো আর একটু বড় হবে। ফের আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার শিম গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আর শিম গাছগুলো দেখতে অনেকটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। কিছুদিন আগেও আমার শিম গাছগুলো অনেকটাই রোগা পাতলা ছিল। সার দিয়ে দেওয়ার কারণেই কিন্তু আমার শিম গাছগুলো এতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। ফিয়ার্স, আপনারা কিন্তু আমার মতো করে শিম গাছের পরিচর্যা করতে পারেন। এতে করে শিম গাছগুলো দ্রুত বড় হবে আর একটা নির্দিষ্ট সময়ের আগেই ফলন দিবে। ছাগল বা গরু যাতে আমার শিম গাছগুলো খেতে না পারে তাই আমি শিম গাছের পাতায় কিছু পরিমাণ কাঁচা গোবর সার ছিটিয়ে দিয়েছি। পানির মাঝে কিছু পরিমাণ কাঁচা গোবর সার গুলে তারপর আমি পাতায় ছিটিয়ে দিয়েছি। ফিয়ার্স, আমি আশা করি কিছুদিনের মাঝে আমার শিম গাছগুলো আরও দ্রুত বড় হবে। আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই শিম গাছগুলো আর একটু বড় হবে। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার শিম গাছগুলো আরও অনেকটাই বড় হয়ে গেছে। আমার এই শিম গাছগুলো খুব দ্রুতই বড় হচ্ছে। আমি আশা করি কিছুদিনের মাঝে আরও দ্রুতই শিম গাছগুলো বড় হবে। ফিয়ার্স, আপনারা আমার মতো করে শিম গাছগুলোর মধ্যে পরিচর্যা করবেন। আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর শিম গাছে সার দিয়ে দিবেন। আমি আরেকটি পর্বে দেখাবো আমার এই শিম গাছের মধ্যে কী পরিমাণ শিম ধরেছে। ফিয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। শিম চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও দেখার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।